নতুন বছরে তুমি খুব ভালো থেকো, স্বপ্নেরা সব পাখা মেলে যেন ওড়ে। নতুন বছরে সবাইকে ভালো রেখো, কাছে টেনো যারা আজও আছে অনাদরে। পৃথিবীটা আজ অভিমানে বড় নীল, বারুদ বাষ্পে বাতাস হচ্ছে ভারী, কমছে সবুজ উধাও যে খালবিল, সন্ত্রাস বুঝি আজকের মহামারী। নতুন বছরে ইচ্ছেরা পাক ভাষা, দেহ মনে সব সুস্থতা ঘিরে থাকে, প্রতিটি মানুষ মানবিক আরো হয়, সব গৃহকোণে লক্ষ্মী বিরাজ করে। নতুন বছরে বন্ধুতা আরো চাই, ভেদাভেদ ভুলে একসাথে পথ চলা। নতুন বছরে নতুন শপথ হোক, ভুবন গ্রামেতে চেতনার আলো জ্বালা। নতুন বছরে নতুন শপথ হোক, ভুবন গ্রামেতে চেতনার আলো জ্বালা।
এসেছে নতুন ভোর,
এসেছে নতুন ভোর চৈত্রের পারে, সূর্য দিয়েছে ডাক আগামীর দ্বারে।
এসেছে নতুন ভোর চৈত্রের পারে, সূর্য দিয়েছে ডাক আগামীর দ্বারে। উল্টাতে হবে পাতা পুরনো খাতায়,
উল্টাতে হবে পাতা পুরনো খাতায়।
সবার ভালো হোক নতুন পাতায়।
আবার আসিব ফিরে ধানসিঁড়িটির তীরে এই বাংলায়।
বাইরে ঢেকেছে পথ অন্ধকারে, আমরা পড়েছি বাধা বন্ধ ঘরে।
বাইরে ঢেকেছে পথ অন্ধকারে, আমরা পড়েছি বাধা বন্ধ দ্বারে।
ঝরা পাতাদের ভিড়ে তারই ফাঁকে এসেছে নতুন কুড়ি শূন্য শাখে। ভরেছে সকাল আজ আশার গানে।
1430 বাংলায়।
Consultant.